Turn it all out, told me every secret.
Cox's Bazar আর যাওয়ার দরকার হবে না, যার যার এলাকায় Cox's Bazar হয়ে গেছে।
Said that I care, asked, do you mean it?
এই হচ্ছে আমাদের আশেপাশের অবস্থা। বৃষ্টি যদি কোনো রকম এক ঘন্টা হতে পারে, আমরা মহাসমুদ্রে ভেসে যাই।
I'm putting off another night staring
চারিদিকে থই থই পানি, নেই কুল কিনারা,
You deserve
সবাই মাতি আনন্দে, গরিবের দিশেহারা।
to be
ভাই কবিতা পানি না, কিন্তু কবিতা এসে যায়। বাস্তব পরিস্থিতিতে আমরা সবাই যখন খাই ধোকা, রিক্সাগুলো পানির মধ্যে চলে আঁকা বাঁকা। কি আর করবো ভাই, শহরে বসবাস করেও শান্তি নাই, কোথাও শান্তি নাই। সিটি কর্পোরেশনগুলো নাকে তেল দিয়ে ঘুমায়, সময় হলে তাদের চাহিদা শুধু তাদের রীতিনীতি বদলায়। খালি টাকা চাই টাকা চাই, উন্নতি উন্নতি, দিন শেষে পকেট ভরে চলে যায় বাড়ি। কি আর বলবো, ধনী যখন হয়ে যায় গরিব, কুল নেই কিনারা নেই, হয়ে পড়ে দিশেহারা। আমি আর কবিতা পারি না ভাই। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমরা টিকিট কেটে আর কক্সবাজার যাব না, এত গাড়ি ভাড়া দেওয়ার আমাদের কোনো সামর্থ্য নাই। আমরা প্রতি সিজনে শহরে যারা আছি, রাস্তাঘাটে বৃষ্টির দিন বেরোইলেই আমরা কক্সবাজারের আনন্দ নিতে পারবো। ঢেউগুলো চমৎকার, একটা করে স্পিড বোট যাবে আর আমরা সেই সাগরের ফিল নিব। শুধু পার্থক্য একটাই ভাই, বাতাস নাই, কিন্তু অফুরন্ত ঢেউ আছে আর সব কিছুই আছে। তো দেখেন কি অবস্থা, ঢেউয়ের বাড়িতে মনে হয় উড়ে যায়। চাচার অনেক কষ্ট হচ্ছে পানির মধ্যে টানতে, ভাড়াটাও কিন্তু কম না, মোটামুটি ভালোই নিচ্ছে। তো ভালো থাকবেন সবাই।